দায় না রেখে মারা গেলে জান্নাত পাওয়া যাবে কিনা জান্নাত কে পাবে না পাবে ভাই এটা তো আল্লাহ তালা ফায়সালা করবেন দায় নিয়ে চলে গেলেই জান্নাত যদি হয় তাহলে রবীন্দ্রনাথও জান্নাতে চলে যাবে জান্নাতে কে যাবে না যাবে এই কথা আমরা বলতে পারি না তবে জান্নাতি যারা হবেন তাদের কিছু ক্রাইটেরিয়া কিছু আলামত আছে সেগুলো আমরা বলতে পারি কোনো কিছু বলা আছে বিশেষ করে এটা করলেই সে জান্নাতে যাবে এটা করে সে জাহান্নামে যাবে এরকমভাবে বলা সুযোগ আমাদের কাছে শরীয়ত রাখে তো এই জন্য দাড়ি না রেখে মারা গেলে সে জাহান যাবে এভাবে আমরা বলতে পারি না এবার বলার শিক্ষাও ইসলাম দেয় না তবে হ্যাঁ এটা ঠিক যে জাহান নামে মানুষদের যে বৈশিষ্ট্যগুলো আছে তার ভিতরে একটা হলো দাড়ি চাষা এর মানে এই না যে এটা কারণে সে জাহান্নামে যাবে তার মানে এটা আল্লাহ নবীর ওয়াজিব নির্দেশ তরক করা হয় ওয়াজিব নির্দেশ তরক করলে সেটা জান্নাতি কথা জাহান নামে কাজ। নবী সাদাল্লামের অর্ডার খেলাফ করলে তার নির্দেশের খেলাফ করলে এটা কি জান্নাতের পথে যাওয়ার কথা না জাহান্নামে যাওয়ার কথা কিন্তু এমনও হতে পারে যে কারো দাড়ি নেই অন্যান্য দিক ভালো আছে আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিয়ে দেবেন আবার কারো দাঁড়িয়ে আছে অন্যান্য দিক খারাপ আছে আল্লাহ তাকে জাহান দিয়ে দিতে পারেন এজন্য দাড়ি দিয়েই শুধুমাত্র জান্নাত আর জাহান নিশ্চয়তা আমরা দিতে তবে এটা ঠিক যে দাঁড়িয়ে না রাখাটা এটা ফাঁসিকি কাজ গুনাহের কাজ আল্লাহর অবাধ্যতার কাজ যেটা পরিণতি ভালো হওয়ার কথা নয় বিনায় আমরা নবী সাল্লাহ সাল্লামের এই ওয়াজিব নির্দেশ মানার চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে তফিক দান করুন